আমাদের অনেকের বাড়িতেই কিন্তু এখন ব্রডব্যান্ড লাইন বা কানেকশন আছে। তো যাদের বাড়িতে ব্রডব্যান্ড লাইনটা আছে বা কানেকশনটা আছে, ইন্টারনেট কানেকশনটা আছে, তারা স্বাভাবিকভাবেই একটি রাউটার কিনে নেয়। তো যারা এখনও রাউটার কেনেননি তাদের জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনাদের কাছে যে pc বা laptop আছে সেটা ব্যবহার করেই, অর্থাৎ এই pc বা laptop কেই রাউটার বানিয়ে কিভাবে আপনারা মোবাইলে তা ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি কন্টিনিউ করুন আমার সঙ্গে। আর অনুরোধ থাকলো, আমার চ্যানেলে আপনারা প্রথমবার হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাকে ফলো করবেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে আপনারা তা দেখতে পারবেন।
গাইজ, আমরা অন স্ক্রিনে চলে এসেছি। এখন আমাদের প্রথম যে কাজটি করতে হবে সেটা হলো যে আপনার নেটওয়ার্কটা আপনি একটু ক্লিক করে দেখে নেবেন আপনার যে ওয়াইফাই অপশনটা আছে সেটা অ্যাক্টিভ আছে কিনা, না থাকলে এটা ক্লিক করে অ্যাক্টিভ করে দিবেন। ওকে, এখন আমরা কার্যক্রম শুরু করি। তো দেখুন, প্রত্যেকটা উইন্ডোজ টেনে এরকম আপনারা সার্চ অপশন থাকে। এখানে আপনি গিয়ে লিখুন। প্রথমে আমরা চেক করে নেব যে আপনার উইন্ডোজ টেনটা আপনার লোকাল নেটওয়ার্ক হিসেবে বা হোস্টেড নেটওয়ার্ক হিসেবে সাপোর্ট করবে কিনা সেটা চেক করে নেব। তো আমরা এখানে গিয়ে লিখি সিএমডি। দেখুন কমান্ড প্রম্পটটা আমরা ক্লিক করে দিই, দিয়ে এখানে আমরা লিখি নেটিশ ওয়াইলান শো ড্রাইভার্স। ওকে, আমরা এন্টার করে দিই। দেখুন আমাদের কমান্ড নিয়ে নিয়েছে। এখন আমরা দেখি, হ্যাঁ দেখুন এখানে লেখা আছে হোস্টেড নেটওয়ার্ক সাপোর্টেড ইয়েস, অর্থাৎ আমার laptop টা হোস্টেড নেটওয়ার্ক সাপোর্টেড হিসেবে কাজ করবে। তো এখন আমরা কাজ শুরু করব, এটা কেটে দেই। ওকে, এখানে আমরা সার্চ অপশনে গিয়ে আবার লিখি সিএমডি, কিন্তু এবার ওপেন করার সময় একটু ভিন্নভাবে ওপেন করব। কমান্ড প্রম্পটের উপর আপনার মাউস পয়েন্টারটা রাখবেন এবং ডান বাটনে ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেশন, এই রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে আমরা কমান্ড প্রম্পটটা ওপেন করব। ওকে, ইয়েস করে দিই। দেখুন আমাদের উইন্ডোজটা ওপেন হয়ে গেছে। এখন আমরা কমান্ড দেওয়া শুরু করব এখান থেকে। তো আমরা প্রথম কমান্ড দেই netsh wlan set hosted network প্রত্যেকটা ওয়ার্ড লেখার মাঝখানে কিন্তু একটা করে স্পেস দিবেন, স্পেস সরি মোড সমান অ্যালাউ। এখন আমরা ইন্টার স্পেস করি। ওকে, আমরা দেখি the hosted network mode has been set to allow. হ্যাঁ, আমাদের হোস্টেড নেটওয়ার্ক সেট হয়ে গেছে, অ্যালাউ করে দিয়েছে। এখন আমরা পরের কমান্ডটা দেই, নেটিশ স্পেস দেই ডাব্লুল্যান স্পেস দেই সেট স্পেস দেই হোস্টেড নেটওয়ার্ক স্পেস দেই। এখন আমরা আমাদের যে হোস্টেড নেটওয়ার্কটা রাখবো সেটার ইউজার নেমটা কি দেবো সেটা আমরা দেবো এখানে। তো আমরা একটা ইউজার নেম দিই। প্রথমে আমরা লিখব এসএসআইডি সমান, এখন আমরা ইউজার নেমটা লিখি। ওকে, আমি লিখলাম আমার নাম দিয়ে প্রো দিলাম, রেজা প্রো দিয়ে এন্টার প্রেস করি। দেখুন the S S I D of the hosted network has been successfully changed, অর্থাৎ আমাদের এটা সাকসেসফুল হয়ে গেছে। এখন আমরা পরের কমান্ডে চলে যাই। Netsh space W LAN space set state hosted network space key সমান। এখন আমরা দিব হলো আমাদের যে হোস্টেড নেটওয়ার্কটা দিচ্ছি সেটাই পাসওয়ার্ড। কি পাসওয়ার্ড দিব, আমরা একটা পাসওয়ার্ড দিয়ে নিই। ওকে, একটা পাসওয়ার্ড দিই, দিলাম। তবে পাসওয়ার্ডটা মনে রাখবেন অবশ্যই এইট ক্যারেক্টারের হতে হবে, এইট এইট ক্যারেক্টারের নিচে আসলে কিন্তু সেটা নেবে না। ওকে, আমাদের পাসওয়ার্ড দেওয়া শেষ। এখন আমরা এন্টার প্রেস করি। দেখুন the user key purchase of the hosted network has been successfully changed, এটা আমাদের সাকসেসফুল হয়ে গেছে। এখন আমরা আমাদের লাস্ট কমান্ডার দিব, কমান্ডটা আমরা দেই netsh space W LAN space start space hosted network, enter press করে দেই। দেখুন the hosted network started. Okay, এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো যে কনফিগার করতে হবে আমাদের laptop টাকে বা আপনাদের pc টাকে। তো প্রথমে আমরা সার্চ অপশনে আবার যাই, এখানে গিয়ে লিখি ডিভাইস ম্যানেজার। তোমাদের ডিভাইস ম্যানেজার আসার পর আমরা ডিভাইস ম্যানেজারে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখান থেকে দেখুন নিচের দিকে নেটওয়ার্ক অ্যাডাপ্টার্স, এই নেটওয়ার্ক অ্যাডাপ্টার্সে আপনারা ক্লিক করে দিবেন। দিয়ে প্রথমেই দেখুন ব্লুটুথ ডিভাইস আছে, এই ব্লুটুথ ডিভাইসটা আপনারা কি করবেন, পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, এটা আপনারা দেখুন ডিজেবল আছে, এটা ইনেবল করে দিবেন। জাস্ট এর ডিজেবলের উপর ক্লিক করে দিন, দিয়ে ইয়েস করে দিন। দেখুন আমরা একটু চেক করে দেখি, দেখুন ইনেবল হয়ে গেছে। ওকে, এটা এখন আমরা কেটে দিতে পারি। এখন আমাদের যে নেটওয়ার্ক অপশনটা আছে সেই নেটওয়ার্ক অপশনটার উপরে আমরা ডান বাটনে ক্লিক করি, Open network and sharing center, দেখুন একটা নিচে অপশনটা আছে, এখানে আমরা ক্লিক করে দিই। দেওয়ার পরে আমাদের এই পপ আপ বক্সটা আসছে। এখান থেকে দেখুন আমরা যে কমান্ডটা দিয়েছিলাম রেজা প্রো প্রাইভেট নেটওয়ার্ক, সেটা কিন্তু অলরেডি আমরা পেয়ে গেছি। তো এখানে আমরা জাস্ট কি করব, চেঞ্জ অ্যাডাপ্টার সেটিংস যে দ্বিতীয় মেনুটা আছে এখানে আমরা ক্লিক করে দিব। ওকে দিলাম। তো এখানে দেখুন আমরা যে কমান্ডটা দিয়েছি সেই ভিত্তিতে কিন্তু লোকাল এরিয়া কানেকশন টুয়েলভ এটা আসছে, আপনাদেরটা অন্যটাও আসছে, কিন্তু লোকাল এরিয়া কথাটা কিন্তু থাকবে। এরপরে যে কোনো একটা নাম্বার দেওয়া থাকবে বা একটা সংখ্যা দেওয়া থাকবে। তো আমাদের এখন যে কাজটা করতে হবে যে আপনি কি ধরনের কানেকশন ব্যবহার করছেন সেটা এখান থেকে আপনাকে দেখতে হবে। দেখুন আমি ব্রডব্যান্ড কানেকশন ইউজ করছি, এখানে আর টিকমার্ক দেওয়া আছে। আমরা জাস্ট আমাদের যে ধরনের কানেকশনটা ইউজ করছি সেই কানেকশনটার উপরে কি করব, আমরা মাউস পয়েন্টার রেখে ডান বাটনে ক্লিক করব। ক্লিক করার পর নিচে আছে দেখুন প্রপার্টিস, এই প্রপার্টিসে ক্লিক করে দেব। এখান থেকে আমরা মেনু দিয়ে খেয়াল করে এই পপ আপ বক্সটার একদম শেষে আছে শেয়ারিং, এই শেয়ারিং বাটনে আমরা ক্লিক করে দিব। এখন এখান থেকে আমরা allow the network user to connect thoughts this through this computers internet connection, এটা আমরা অ্যালাউ করে দেব। ক্লিক করে দেই, ওকে অ্যালাউ। এখন দেখুন আমাদের নিচে আরেকটা অপশন আছে সিলেক্ট এ প্রাইভেট নেটওয়ার্ক, এখানে আমরা ক্লিক করি। দেখুন আমাদের নিচে লোকাল এরিয়া কানেকশন টুয়েলভ আমরা এখানে যে দেখেছিলাম সেটা কিন্তু এখানে চলে এসেছে, এটা আমরা সিলেক্ট করে দেব, দিয়ে জাস্ট ওকে করে দিব, ইয়েস। দেখুন অলরেডি এখানে লেখা উঠে গেছে ব্রডব্যান্ড কানেকশন শেয়ার্ড। ওকে, এখন আমরা সব কেটে দেই, এটাও কেটে দিলাম। এখন আপনারা নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারবেন। আপনাদের যে ওয়াইফাই অপশনটা আছে, আপনারা অন্য ওয়াইফাই ব্যবহার করার ক্ষেত্রে যেভাবে করেন সেভাবে এটা করবেন। ইউজার নেম পাসওয়ার্ড দুটো দেওয়া আছে, সেটা দিয়ে আপনারা আপনাদের স্মার্টফোনে এটা ব্যবহার করতে পারবেন।
তবে এখানে একটি কথা কিন্তু আছে যে আপনি যতবার pc বা laptop শাটডাউন করবেন, আপনি যে সেট আপটা করলেন এটা কিন্তু কেটে যাবে। সেক্ষেত্রে আপনি যতবার এটা আবার স্টার্ট করবেন pc বা laptop, আবার আপনাকে সঙ্গে সঙ্গে এই সেট আপটা দিয়ে নিতে হবে। তাহলে আপনি আবার আপনার মোবাইলে এটা ব্যবহার করতে পারবেন, এই ব্রডব্যান্ড লাইন ইন্টারনেটটা রাউটার হিসেবে আপনার pc বা laptop কে ব্যবহার করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর আমাকে যে এতটা সময় দিলেন এর জন্য thank you very much.